স্ত্রীর উপর অত্যাচারের অভিযোগ, দিনহাটা শহরে ফের চাঞ্চল্য। এক গৃহবধূ তার স্বামীর বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ, সন্তান হওয়ার পর থেকেই স্বামী মদ্যপ অবস্থায় প্রায়শই মারধর ও প্রাণনাশের হুমকি দেন। এমনকি ৮ই জুন শ্বাসরোধ করে খুনের চেষ্টা করা হয় বলেও জানিয়েছেন ওই মহিলা। অভিযুক্ত গৌরব কর্মকার ওরফে রকির বিরুদ্ধে মামলা হয়েছে। দিনহাটা থানায় তদন্ত শুরু হয়েছে। গৃহবধূর দাবি, স্বামীর কঠোর শাস্তি চায় এবং এই অবস্থায় আর সংসার নয়। স্থানীয়রা জানান, অভিযুক্ত প্রায়শই মাদকাসক্ত অবস্থায় এলাকায় ঘোরাফেরা করে ও স্ত্রীকে মারধর করে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগের ভিত্তিতে আইনগত পদক্ষেপ নেওয়া হচ্ছে।
দীর্ঘ ৯ বছর হলো আমার বর আমার প্রতি বহুত মারধর করে, অত্যাচার করে। ৮ তারিখ আমি পালিয়ে ওদের বাড়ির থেকে, ৭ তারিখ রাত্রের থেকেই অত্যাচার চরম পর্যায়ে চলে যায়। ৮ তারিখ রাত্রে আমি পালিয়ে হাসপাতালে এসে ভর্তি হই, তাই আমি আজ কমপ্লেন করলাম।
কি নাম আপনার স্বামীর?
গৌরব কর্মকার, ডাকনাম রকি, মদনমোহন বাড়ি।
বাড়ি কোথায়? কি অত্যাচার, কি ধরনের অত্যাচার করতো?
সে মারধর করতো, গায়ে হাত দেয়, বিভিন্ন ধরনের নেশা করতো।
শুধু কি আপনার স্বামী নাকি শ্বশুরবাড়ির লোকেরাও?
গলা লাস্টে ৮ তারিখে সকালবেলা একদম গলা চিপে ধরে। আমি কোনোভাবে পালিয়ে খামচি খামচি মার ঘুষি থাপ্পড়, তারপর আমি কোনোভাবে পালিয়ে হাসপাতালে এসে ভর্তি হই।
মানে মারধর করে কেন? কি অভিযোগ কি আপনার উপর মারধর করে কেন?
মারধরের কোনো কারণ নেই, নিজে নেশা করে, নেশা করে আমার উপরে অত্যাচার করে।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করলাম।
বললাম, শুধু কি আপনার স্বামী অত্যাচার কেন শ্বশুরবাড়ির লোকেরাও এর সঙ্গে যুক্ত রয়েছে?
না, শ্বশুরবাড়ির লোকেরা বলতে আমার শাশুড়িও এখানে, আমার শাশুড়িও থাকে। আমি শাশুড়ি, ওই শাশুড়ি পাশের ঘরে থাকে, শাশুড়িও জানে, শাশুড়িও অত্যাচার করে, গায়ে হাত দেয় না শাশুড়ি, বাট অত্যাচার করে, ছেলেকে সাপোর্ট করে, প্রশ্রয় দেয়।
Bureau news, ABN24x7, Dinhata.